আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাগারা বেগুন পোলাও বিরিয়ানি সাদা ভাতের সাথে আঙুল চেটেপুটে খাবার মতো একটি রেসিপি। এটা হায়দ্রাবাদের বেগুনের রেসিপি বলা হয়। এটা অনেকেই অনেক জায়গাতে আচারি বেগুন বলা হয়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছু বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে সাদা তিল এগুলো একটু ভেজে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই তো তিলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে করে ঢেলে নিচ্ছি। মশলাগুলো খেয়াল রাখতে হবে, পুড়ে ফেলা যাবে না। এবার দিয়ে দিচ্ছি আমি পোস্ত দানা। পোস্ত দানাগুলো কিন্তু আমি খুব সুন্দর মতো ফ্রাই করে নিব। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এগুলো কিন্তু পুড়ে ফেলা যাবে না। এবার আমি এখানে জিরা আর ধনিয়া এগুলো একসাথে আমি এটাও একটু ফ্রাই করে নিব। জাস্ট একটু গ্রাম জানিয়ে আসে খুব সুন্দর, এই সময় আমি নামিয়ে ফেলব। এবার আমি এখানে নারকেল কুড়ানো দিব। এটা ফ্রেশ নারকেল কুড়ানো, আপনাদের কাছে যদি নারকেলের শুকনাটা থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, তবে ফ্রেশটা দিলে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি তেঁতুলের কাঠ। আমি তেঁতুলগুলো আগে থেকে ভিজে নিয়েছিলাম, তবে সবগুলো আমি দিব না, কিছুটা পরে ব্যবহারের জন্য রেখে দিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর কিছু কাঁচামরিচ। এগুলো আমি সুন্দর মতো একটা পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট সাইজের বেগুনগুলো যে আছে এগুলো নিয়েছি। এখানে হাফ কেজি চাইতে একটু বেশি আছে, তবে বোটা আমি পুরোটা ফেলে দিইনি, বোটাটা কিছুটা রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি এর চাইতে আরও ছোট বেগুন থাকে সেটাও নিতে পারেন। এবার আমি মাঝখান থেকে চার ভাগ করে নিচ্ছি।
একটু দেখিয়ে দিচ্ছি, ভেতরে যদি পোকা থাকে তাহলে কিন্তু খুব সুন্দর মতো দেখা যাবে। তবে পোকা থাকলেও কোনো সমস্যা নেই, পোকা সহ খাওয়া যায়, পোকাতে কিন্তু অনেক ভিটামিন থাকে, এটা তো দেখে আর খাওয়া যাবে না। যাই হোক, আমি খুব সুন্দর মতো যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এই তো ভিতর থেকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর মতো ভিতরে ভরে দিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। এই কাজটি যারা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখেন আমি কিন্তু খুব সুন্দর মতো হাত দিয়ে চেপে চেপে ভরে দিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে না দিতে চান এক্ষেত্রে কিন্তু চামচ দিয়ে ওই কাজটা করে নিতে পারেন। এ তো দেখেন আমার সবগুলো কিন্তু ভরা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে বেশ কিছু সয়াবিন তেল দিচ্ছি। তবে এখানে আপনারা সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি মেথি, কালি জিরা, গোটা জিরা আর সরিষা। আমি ফোড়নের জন্য এগুলো নিচ্ছি। এবার এগুলো একটু ফ্রাই করে নিব। এখান দিয়ে দিচ্ছি ফ্রেশ কারি পাতা। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে কারি পাতা দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা আমার গাছের কারি পাতা ছিল সেজন্য আমি দিতে পেরেছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দুটা টমেটো, আমি এভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। এটা পাঁচ মিনিট আমি একটু ফ্রাই করে নিব। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনারা সবার আগে দেখতে পারবেন। এবার আমি টমেটোগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে বেগুনগুলো দেওয়ার আগে আমি একটু মশলা দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, তবে আমার কাছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটাও ছিল না। তবে আপনারা যদি লালটা খুব পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার একটু কষিয়ে নিব। আপনারা রেসিপিটা একটু লক্ষ্য রাখবেন আমি কিভাবে রান্না করছি, তাহলে কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারবেন। এবারে আমি বেগুনগুলো উপর থেকে দিয়ে দিব।
এবারে আমি যে মশলাটা আছে এই মশলাটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। এই বেগুনের রেসিপির এই মশলাটাই কিন্তু আসল স্বাদ। এই মশলাটা যে এত টেস্টি হয় আর মজার হয় কি বলবো, মানে আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন না এটা এত মজার হয়। একবার খেলে কিন্তু এটা অনেকবার আপনার মনে থাকবে যে আসলে কি খেলাম। তো যাই হোক, এখানে আমি জারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি বেগুনটা একটু সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি আরও কিছুটা দিব পরে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, চামচ দিয়ে নাড়াচাড়া করবো না, আমি একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করব। তো দেখেন আমার কিন্তু অলরেডি ফিফটি পারসেন্ট হয়ে আসছে। এক্ষেত্রে এ সময় আমি একটু নাড়াচাড়া করে দিব। এই রেসিপির মূল মশলাটাই কিন্তু আপনারা এভাবে কিন্তু রান্না করতে পারেন। এবার আমি যে বাকি তেঁতুলের কাকটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কিছুটা চিনি। আপনাদের কাছে যদি চিনিটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা যে কোনো মিষ্টি জাতীয় দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চিনিটা দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে ভেজে রাখা টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুটা কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলার গুঁড়ি দুই টেবিল চামচ। এখানে এক টেবিল চামচ দিলে হবে, কিন্তু আমার চামচটা ছোট ছিল সেজন্য আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আবার একটু নাড়াচাড়া করে আবার পাঁচ মিনিটের জন্য আমি রান্না করব। এরকম মজাদার বেগুনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। আপনাদের যে তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? আর এটার ঝোলটা যে এত মজার হয় কি বলবো, আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এবার আমি কিছুক্ষণ পর একটু ঠান্ডা হলে আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখেন আমি কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে আর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তবে এখানে আমার সার্ভিং বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমার চারটা বেগুন কিন্তু হয়নি, তিনটা বেগুন আমি এখানে দিতে পেরেছি।
তবে এই রেসিপিটা যদি আপনারা বাসায় তৈরি করেন, ছোট বড় সবাই কিন্তু একদম হুম হাত চেটে পুটে খাবে, কি বলবো, আঙুল চেটে পুটে খাবে। এটা এত মজার একটা রেসিপি হয়, আর এই ঝোলটা তো কোনো তুলনাই হয় না, এটা এত মজার হয়। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।